হরে কৃষ্ণ। আজ পঁচিশে মাঘ চোদ্দোশো একত্রিশ ও আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ একাদশী ভৈমী বা ভীম বা জয়া। এই ভীম একাদশীর দিনে আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ চতুর্থ অধ্যায় সতীর দেহত্যাগের শ্লোক উনত্রিশ থেকে চৌত্রিশ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে হরে। শ্লোক উনত্রিশ। অহো অনাত্তং মহোদস্য পশ্যৎ প্রজাপতের যস্য চরাচরং প্রজা জহাবসূন যদ্দি মতাত্মজা সতী মনস্বিনী মানমভিক্ষমর্হতি। অনুবাদ। এটি অত্যন্ত আশ্চর্যের বিষয় যে প্রজাপতি দক্ষ, যিনি সমস্ত জীবের পালনকর্তা, তিনি তার অতি সাধ্বী এবং মনস্বিনী কন্যা সতীর প্রতি এত অনাদর করেছিলেন যে তার সেই অবজ্ঞার ফলে তিনি দেহত্যাগ করেছেন। তাৎপর্য। এখানে অনাত্ম শব্দটি তাৎপর্যপূর্ণ। আত্ম শব্দের অর্থ হচ্ছে আত্মার জীবন। অতএব এই শব্দটি ইঙ্গিত করে যে যদিও দক্ষকে জীবিত বলে মনে হয়েছিল, প্রকৃতপক্ষে তিনি ছিলেন মৃত। তাহন তা না হলে কিভাবে তিনি তার স্বীয় কন্যা সতীকে অবহেলা করেছিলেন? দক্ষের কর্তব্য ছিল সমস্ত জীবের পালন এবং সুখ সুবিধার তত্ত্বাবধান করা, কারণ তিনি প্রজাপতির পদে আসীন ছিলেন। যে কন্যাটি সমস্ত সাধ্বী রমণীদের মধ্যে শ্রেষ্ঠা এবং একজন মনস্বিনী, এবং তাই তার পিতার কাছ থেকে সবচাইতে বেশি আদর পাওয়ার পাত্রী, কেমন করে তিনি তার সেই কন্যাটিকে অবহেলা করেছিলেন? তার পিতা দক্ষের উপেক্ষার ফলে সতীর মৃত্যু ব্রহ্মাণ্ডের সমস্ত মহান দেবতাদের কাছে অত্যন্ত আশ্চর্যজনক ছিল।
ইতি শ্লোক উনত্রিশ। শ্লোক তিরিশ। সোহয়ং দুর্মর্ষহৃদয় ব্রহ্মধ্রুক্ চ লোকেহোপকীর্তিং মহতীমবাপ্স্যতি। যদঙ্গজাং সাং পুরুষ দৃঢ়ুদ্যতাং ন প্রত্যশে ধন্বৃত এহ পরাধত। অনুবাদ: দক্ষ এতই কঠোর হৃদয় যে তিনি ব্রাহ্মণ হওয়ার অযোগ্য। তার কন্যাকে দেহত্যাগ থেকে নিবারণ না করার ফলে কন্যার প্রতি অপরাধের জন্য এবং ভগবান শিবের প্রতি অত্যন্ত বিদ্বেষ করার ফলে তার অশেষ অপযশ লাভ হবে। তাৎপর্য: এখানে দক্ষকে অত্যন্ত কঠোর হৃদয় বলে বর্ণনা করা হয়েছে এবং সেই জন্য তিনি ব্রাহ্মণ হওয়ার অযোগ্য। কোনো কোনো ভাষ্যকার ব্রহ্মধ্রুক শব্দটির অর্থ ব্রহ্মবন্ধু বলে বর্ণনা করেছেন। যে ব্যক্তি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছে কিন্তু যার ব্রাহ্মণোচিত গুণ নেই তাকে বলা হয় ব্রহ্মবন্ধু। ব্রাহ্মণেরা সাধারণত অত্যন্ত কোমল হৃদয় ও সহনশীল, কারণ তাদের মন এবং ইন্দ্রিয়কে দমন করার ক্ষমতা রয়েছে। দক্ষ কিন্তু একেবারেই সহিষ্ণু ছিলেন না। তার জামাতা শিব উঠে দাঁড়িয়ে তাকে আনুষ্ঠানিকভাবে সম্মান না করার মতো একটি অতি তুচ্ছ কারণে তিনি এত ক্ষুব্ধ এবং কঠোর হৃদয় হয়েছিলেন যে তিনি তার প্রিয়তম কন্যাকে দেহত্যাগ করতে দেখেও নিবারণ করেননি। শ্বশুর এবং জামাতার বিরোধের মীমাংসা করার জন্য সতী যথাসাধ্য চেষ্টা করেছিলেন। নিমন্ত্রিত না হওয়া সত্ত্বেও সেই উদ্দেশ্যে তিনি তার পিতার গৃহে এসেছিলেন এবং দক্ষের উচিত ছিল পূর্বের সমস্ত বিরোধ ভুলে গিয়ে তাকে স্বাগত জানানো, কিন্তু তিনি এতই কঠোর হৃদয় ছিলেন যে তিনি আর্য বা ব্রাহ্মণ উপাধির অযোগ্য ছিলেন, তাই তার অপযশ আজও ঘোষিত হচ্ছে। দক্ষ মানে পটু এবং শত সহস্র সন্তান সন্ততি উৎপাদন করার ক্ষমতার জন্য তাকে এই নাম দেওয়া হয়েছিল। যে সমস্ত মানুষ যৌন জীবনের প্রতি এবং জড় বিষয়ের প্রতি অত্যন্ত আসক্ত, তারা এতই কঠোর হৃদয় হয়ে যায় যে তাদের সম্মানের অল্প একটু হানিও তারা সহ্য করতে পারে না। সেই জন্য যদি তাদের সন্তানের মৃত্যুও হয় তাতেও তারা ভ্রুক্ষেপ করে না। ইতি শ্লোক তিরিশ। শ্লোক একত্রিশ।
বদত্যেবং জনে সত্তা দৃষ্টা সুত্তা গমদ্ভূতম দক্ষং তৎপার্শ্বদা হন্তু মদুতিষ্ঠন্নুদায়ুধা। অনুবাদ: সতীর এই আশ্চর্যজনক স্বেচ্ছা মৃত্যুতে যখন সকলে এইভাবে কথা বলছিলেন, তখন সতীর সঙ্গে শিবের যে সমস্ত অনুচরেরা এসেছিলেন তারা তাদের অস্ত্রশস্ত্র নিয়ে দক্ষকে হত্যা করতে উদ্যত হয়েছিলেন। তাৎপর্য, সতীর সঙ্গে যে সমস্ত পার্ষদেরা এসেছিলেন তাদের কর্তব্য ছিল সমস্ত বিপদ থেকে তাকে রক্ষা করা, কিন্তু যেহেতু তারা তাদের প্রভুর পত্নীকে রক্ষা করতে অসমর্থ হয়েছিলেন, তাই তারা তার জন্য মৃত্যুবরণ করতে মনস্থ করেছিলেন এবং মৃত্যুবরণ করার পূর্বে তারা দক্ষকে হত্যা করতে চেয়েছিলেন। অনুচরদের কর্তব্য হচ্ছে প্রভুকে রক্ষা করা এবং তা যদি সম্ভব না হয় তাহলে তাদের মৃত্যুবরণ করা কর্তব্য। ইতি শ্লোক একত্রিশ, শ্লোক বত্রিশ। তেষামাপোততাং বেগং নিশাম্য ভগবান ভৃগু যজ্ঞগ্নঘ্নেন, হরে কৃষ্ণ, যজ্ঞগ্নঘ্নেন যশুষা দক্ষিণাগ্নৌ জুহাবহ। অনুবাদ: তাদের প্রবল বেগে আসতে দেখে ভৃগু, হরে কৃষ্ণ, ভৃগু মুনি বিপদ আশঙ্কা করে যজ্ঞ হরে কৃষ্ণ যজ্ঞ বিনাশকারীদের অচিরে হত্যা করার উদ্দেশ্যে তৎক্ষণাৎ যজুর্বেদীয় মন্ত্র উচ্চারণ পূর্বক দক্ষিণ দিকস্থ যজ্ঞাগ্নিতে আহুতি প্রদান করেছিলেন। তাৎপর্য, এখানে বৈদিক মন্ত্রের মন্ত্রের হরে কৃষ্ণ মন্ত্রের আশ্চর্যজনক শক্তির একটি দৃষ্টান্ত দেখা যায়। বর্তমান কলিযুগে সুদক্ষ মন্ত্র উচ্চারণকারী ব্রাহ্মণ পাওয়া যায় না, তাই বৈদিক যজ্ঞ অনুষ্ঠান এই যুগে নিষিদ্ধ হয়েছে। হরে কৃষ্ণ। এই যুগের একমাত্র যজ্ঞ হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন রূপ সংকীর্তন যজ্ঞ। কারণ এই যুগে যজ্ঞ অনুষ্ঠানের জন্য যে সমস্ত বস্তুর আবশ্যকতা হয় সেইগুলি সংগ্রহ করা সম্ভব নয় এবং যথাযথভাবে মন্ত্র উচ্চারণে দক্ষ ব্রাহ্মণ পাওয়া তো আরও কঠিন। ইতি শ্লোক বত্রিশ, শ্লোক তেত্রিশ।
অধ্বর্জুনা হুয়মানে দেবা উৎপেতুরোজসা রিভব নাম তপসা সোমং প্রাপ্তা সহস্রশ। অনুবাদ, ভৃগুমুনি যখন যজ্ঞে আহুতি দিলেন, তৎক্ষণাৎ রিভু নামক হাজার হাজার দেবতা প্রকট হয়েছিলেন। তারা সকলেই ছিলেন অত্যন্ত শক্তিশালী এবং তারা সোম অর্থাৎ চন্দ্রদেব থেকে তাদের শক্তি প্রাপ্ত হয়েছিলেন। তাৎপর্য, এখানে উল্লেখ করা হয়েছে যে যজুর বেদোক্ত মন্ত্র উচ্চারণ করে যজ্ঞাগ্নিতে আহুতি নিবেদন করার ফলে রিভু নামক হাজার হাজার দেবতা প্রকট হয়েছিলেন। ভৃগুমুনির মতো ব্রাহ্মণেরা এত শক্তিশালী ছিলেন যে তারা বৈদিক মন্ত্র উচ্চারণের দ্বারা এই প্রকার শক্তিশালী দেবতাদের সৃষ্টি করতে পারতেন। বৈদিক মন্ত্র এখনও সুলভ, কিন্তু সেই মন্ত্র উচ্চারণ করার মতো ব্যক্তি নেই। বৈদিক মন্ত্র বা গায়ত্রী মন্ত্র বা ঋগ মন্ত্র উচ্চারণের ফলে বাঞ্ছিত ফল লাভ করা যায়। এই কলিযুগে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু উপদেশ দিয়েছেন যে কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার ফলে সর্বসিদ্ধি লাভ করা যায়। ইতি শ্লোক তেত্রিশ। শ্লোক চৌত্রিশ। তৈরল হরে কৃষ্ণ তৈরলাতায়ুধৈ সর্বে প্রমথা সহগুহকা অন্নমানা দিশ ভেজুরুষদ্ভীর ব্রহ্ম তেজসা। অনুবাদ, রিভু দেবতারা যখন যজ্ঞাগ্নি থেকে জ্বলন্ত সমিধ নিয়ে ভূত এবং গুহ্যকদের আক্রমণ করেছিলেন, তখন সতীর সেই সমস্ত অনুচরেরা বিভিন্ন দিকে পলায়ন করেছিলেন। তা সম্ভব হয়েছিল কেবল ব্রাহ্ম ব্রহ্মতেজের জন্য। হরে কৃষ্ণ। তা সম্ভব হয়েছিল কেবল ব্রহ্মতেজের জন্য। তাৎপর্য, এই শ্লোকে ব্যবহৃত ব্রহ্ম তেজসা শব্দটি তাৎপর্যপূর্ণ। তখনকার দিনে ব্রাহ্মণেরা এত শক্তিশালী ছিলেন যে কেবল ইচ্ছার দ্বারা এবং বৈদিক মন্ত্র উচ্চারণের দ্বারা তারা আশ্চর্যজনক কার্য সম্পাদন করতে পারতেন। কিন্তু বর্তমান অধঃপতিত যুগে সেই প্রকার ব্রাহ্মণ নেই। পাঞ্চরাত্রিক পদ্ধতি অনুসারে ব্রাহ্মণ্য সংস্কৃতি নষ্ট হয়ে যাওয়ার ফলে এই যুগের সমগ্র জনসাধারণ শূদ্রে পরিণত হয়েছে। কিন্তু কেউ যদি কৃষ্ণ ভক্তি হৃদয়ঙ্গম করার লক্ষণ প্রদর্শন করেন, তাহলে বৈষ্ণব স্মৃতির বিধান অনুসারে তাকে একজন সম্ভাব্য ব্রাহ্মণ বলে স্বীকার করতে হবে এবং সর্বোচ্চ সিদ্ধি প্রাপ্তির জন্য তাকে সমস্ত সুযোগ সুবিধা প্রদান করতে হবে। শ্রী চৈতন্য মহাপ্রভুর মহাবদান্য উপহার হচ্ছে যে এই অধপতিত যুগেও কেউ যদি হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের পন্থা অবলম্বন করেন, যা আত্ম উপলব্ধির সমস্ত কার্যকলাপের সিদ্ধি প্রদানে সক্ষম, তাহলে তিনি মানুষ জীবনের সর্বোচ্চ সিদ্ধি লাভ করতে পারেন। ইতি শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধের সতীর দেহত্যাগ নামক চতুর্থ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য। ইতি শ্লোক চৌত্রিশ। এই সাথে শেষ হলো চতুর্থ স্কন্ধের প্রথম ভাগ চতুর্থ অধ্যায় সতীর দেহত্যাগের অধ্যায়। সতীর দেহত্যাগের অধ্যায়টি এখানেই সমাপ্ত হলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।